পুরান পল্টন নয়াল পল্টন আবার জিগায়, গুলশান বনানী আবার জিগায়, ধানমন্ডি 7 নম্বর আবার জিগায়, মোস্তাকিমের চাপ হালায় আবার জিগায়। আসসালামু আলাইকুম, কিবরিয়া আরাবিয়ান ভাই ব্রাদার্স চলে আসলাম সে বিখ্যাত মোস্তাকিমের চাপের দোকানে। চাপকে বাংলাদেশে ব্র্যান্ডিং পর্যায়ে নিয়ে গেছে এই মোস্তাকিমের চাপ। চাপঘরটি ওপেন হয় বিকেলে, চলে রাত 1টা 2টা পর্যন্ত। রাত যত বাড়বে মানুষের আনাগোনা তত বাড়া শুরু করবে। আমরা বিকেলে আসছি, এখনও মানুষজন ওরকম একটা জমে নাই, মাত্র আসা শুরু হয়েছে।
Ford 350 King Ranch dually lifted high in overdrive. I live my country life.
ওনাদের লুচির সাইজগুলো খুব ছোট ছোট হয়, অনেকটা আমাদের যে ছোট পুরি খাই সে পুরীর আকৃতির।
Texas, don't mess with Texas. 'Cause we got jacked up trucks, 60 ounce steaks, over 7 trillion square feet of wide open space where red, white, and blue run straight through its veins. You can fit two Californias in this Lone Star State. So if it don't come supersized, we could care less. 'Cause everything's bigger in Texas. Texas. Everything is bigger in Texas. Yeah, we drink our
গরুর শিক,
টিকা, খিরি কাবাব, গরুর চাপ।
Tomatoes bigger than the Rio Grande. 'Cause that's how we roll where we come. 'Cause we got jacked up trucks, 60 ounce steaks, over 7 trillion square feet of wide open space where red, white, and blue run straight through its veins. You can fit two Californias in this Lone Star State. So if it don't come supersized, we could care less. 'Cause everything's bigger in Texas. Texas.
সালাদের পরিমাণটা একটু বেশি।
Texas.
কাবাবের ফ্লেভার ঠিক আছে,
শিকটা ঠিক আছে,
শিক কাবাবটা ঠিক আছে, তবে পরিমাণ কমায় ফেলাইছে টাকার পরিমাণে। খিরিটা আগের মতো আছে। গরুর কাবাবের মধ্যে সরিষার তেলের যে স্ট্রং ফ্লেভারটা, এটা পাওয়া যায় একদম। ভালো।
Red, white, and blue running through our veins. You can fit two California.
ভাই, আমি স্বাস্থ্য সচেতন লোক, শশা খাই।
কীভাবে আসবেন? মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে মোস্তাকিমের চাপ।
And if it don't come supersized, we Is always on. Come on.
আজ এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খাওনের সঙ্গে থাকুন।
Texas, Texas, everything's bigger in Texas. Don't mess with Texas.